রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় কলেজ ক্যাম্পাসে ভিড় করছেন শিক্ষার্থীদের মা বাবা ও স্বজনেরা। তারা তাদের সন্তানদের খুঁজছেন। কেউ কেউ এখনও সন্তানদের খোঁজ পাননি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ সোমবার বেলা 1:30টার কিছু আগে মাইলস্টোন স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এই ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। আহত হয়েছেন অনেকে, তবে সংখ্যা এখনো জানা যায়নি। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে একের পর এক অগ্নিদগ্ধ মানুষকে নেওয়া হচ্ছে। বেলা 3:30 পর্যন্ত খবর অনুযায়ী জাতীয় বার্ন ইনস্টিটিউটে 28 জনকে নেওয়া হয়েছে। বেশ কয়েকজনকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনী, বিমান বাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা। ঘটনাস্থলে বাংলাদেশ বর্ডার গার্ড সদস্যদের মোতায়েন করা হয়েছে। পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছে। ঘটনাস্থলে থাকা লাকি আক্তার নামে এক অভিভাবক বেলা 3টার দিকে গণমাধ্যমকে জানান, তার দুই সন্তান মাইলস্টোন স্কুলে পড়ে। তিনি বলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। ফেরদৌসি বেগম নামের আরেক অভিভাবক বলেন, তার মেয়ে ভেতরে আটকা পড়েছে। তিনি তার মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছেন না। ঘটনাস্থলে থাকা মাইলস্টোন কলেজের বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক পরিচয় দেওয়া মোহাম্মদ সবুজ মিয়া গণমাধ্যমকে জানান, দোতলা ভবনটিতে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। ক্লাস শেষ হয়েছিল বেলা 1টার দিকে। কিছু শিক্ষার্থী বেরিয়ে গিয়েছিল, তবে অনেকে অভিভাবকদের জন্য অপেক্ষা করছিল। তখনই বিমানটি বিধ্বস্ত হয় এবং আগুন ধরে যায়। ঘটনার প্রত্যক্ষদর্শী ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মাহিম হাসান সিয়াম গণমাধ্যমকে জানান, প্রজেক্ট 2 ভবনের সামনে বিমানটি পড়েছে। ওই ভবনে দুটি তলা মিলিয়ে মোট 16টি ক্লাসরুম আছে আর 4টি শিক্ষকদের রুম। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো ওই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনে বিমানটি বিধ্বস্ত হয়েছে। ক্লাস চলছিল, কিছুক্ষণের মধ্যেই ক্লাস শেষ হতো। ঠিক সেই সময় কলেজের প্রজেক্ট 7 নম্বর ভবনে বিমানটি ধাক্কা লেগে জ্বালানি লিকেজ হয়। পরে প্রজেক্ট 2 ভবনের সামনে আছড়ে পড়ে। দর্শক, আপডেট পেতে দেশ দশের সাথেই থাকুন।